সেনাপ্রধান। সেনাপ্রধান শেখ হাসিনার সাথে গোপনে যোগাযোগ করেছেন, এরকম তথ্যই বেশি উঠেছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নাকি পদত্যাগ করেছেন, তিনি দেশের বাইরে চলে গিয়েছেন, এরকম তথ্য বেশি উঠেছে সোশ্যাল মিডিয়ায়। আসল ঘটনা কি, তিনি কি দেশে আছেন নাকি তিনি বিদেশে চলে গিয়েছেন, এই ভিডিওতে দেখতে পারবেন। না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বর্তমান সময়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে একের পর এক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি নাকি পদত্যাগ করেছেন, তিনি দেশ ছেড়ে চলেও গিয়েছেন, এরকম খবরও বেশি উঠেছে। আসলেও কি তিনি পদত্যাগ করে দেশ ছেড়ে চলে গিয়েছেন? কিছুদিন ধরে তাকে কেন দেখা যাচ্ছে না মিডিয়ায়, এমনকি তিনি দেশের বাইরে চলে গেছেন এরকম কিন্তু খবর প্রকাশ করছেন অনেকেই। দর্শক, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নাম ধরে বলেছিলেন যে ডক্টর ইউনূসের সাথে আমাদের কথা হচ্ছে নির্বাচনের বিষয় নিয়ে, তারপর থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূস ও সেনাপ্রধানের একটি দূরত্ব তৈরি হয়েছে বলে খবর জানা যাচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন সেনাপ্রধান নিয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন, এমনকি প্রেসিডেন্ট চুপ্পুকে নিয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন এক ভাই। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।